বর্তমান সময়ে নষ্ট রাজনীতির কবলে বাংলাদেশ। কালকে আমি যে ঘটনাটা দেখলাম, আপনাদেরকে ঘটনাটা আমি একটু দেখাতে চাই। ঘটনাটা আপনারা দেখবেন এবং কমেন্টের ঘরে মতামত জানাবেন, এটা কি মানবিক কাজ না অমানবিক। যারা আপনাদের কথা বলার স্বাধীনতা এনে দিল, তাদেরকে আপনারা এভাবে নির্যাতন করছেন। যাই হোক, কথা না বাড়াই, কথাগুলো পরে বলবো, আগে আপনারা ভিডিওটা দেখে আসেন। তো দেখলেন কিভাবে নির্মম অত্যাচার করলো পুলিশ এবং সেনাবাহিনী। হ্যাঁ, এখানে মারপিটটা লাগছে জাতীয় পার্টির সাথে, এটা আমি জানি, কিন্তু লাস্ট মুহূর্তে এই যে গণ অধিকার পরিষদের সভাপতি এবং তার নেতাকর্মীদের গুরুতর আহত করছে সেনাবাহিনী এবং পুলিশ। পুলিশ বললে ভুল হবে, পুলিশ। তো তারা পরিকল্পিতভাবে, কেননা তারা হচ্ছে আওয়ামী প্রেতাত্মা, তাদের মায়েরে দেশ ছাড়া করা হয়েছে, এই কারণে ওই ক্ষোভটা কালকে তারা ঝাড়ছে ভিপি নুরের উপরে। তো আমি সেনাপ্রধানের তো আগে থেকেই আমরা পদত্যাগ চাই, সেটা তো হচ্ছে না, কিন্তু বর্তমান সময় আমার মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জোর দাবি, আপনি যে সংস্কারগুলো করছেন তার মধ্যে বর্তমান সময়ে সময় উপযোগী সংস্কার দরকার ডিপার্টমেন্টে, প্রশাসন ডিপার্টমেন্টে, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি, যতগুলো বাহিনী আছে সবগুলা থেকে যদি আপনি প্রেতাত্মা দূর করতে না পারেন, আওয়ামী প্রেতাত্মা যদি দূর করতে না পারেন, তাহলে আপনার বিশ্বব্যাপী যে একটা সম্মান রয়েছে, এই সম্মানটা এই মূর্খরা ধূলিসাৎ করে দিবে। আপনাকে শেষ পর্যায়ে অসম্মানিত হয়ে দেশ ত্যাগ করতে হবে। তো আপনি যদি সেইটা না চান, তাহলে অবশ্যই আপনার প্রশাসনকে সংস্কার করুন এবং প্রয়োজনীয় সংস্কারগুলো করুন। ধন্যবাদ।